আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আর আমার বড় ভাই সিদ্ধান্ত নিই ফেনী শহরের সবচেয়ে বড় মাদ্রাসা স্বনামধন্য মাদ্রাসা রশিদিয়া মাদ্রাসার জুমার নামাজ আদায় করব। সে উদ্দেশ্যে আমরা মাদ্রাসার পথে রওনা দিই। মাদ্রাসাটা অনেক বড়, যেখানে আপনি না গেলে বুঝবেন না। যেখানে রয়েছে দশ হাজারেরও অধিক ছাত্র, শিক্ষক এবং কি দশ হাজারের বেশি ফল গাছ, যেখানে ফলের বাগান রয়েছে, পুকুর আছে। অনেক সুন্দর, আল্লাহর রহমতে ভরপুর এই মাদ্রাসা। আমরা প্রথমে সেখানে গেলাম, অনেক ভালো লাগলো। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, এ দোয়াই রইল। অনেক ভালো লাগার একটা মাদ্রাসা।
কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আর ভালো লাগে নবীর দুরুদ সালাম গো, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আর ভালো লাগে নবীর দুরুদ সালাম গো, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহ।